কাজকর্ম তো করতেই হবে, সংসারের কাজকর্ম দিয়েই সব প্রতিদিনটাই শুরু হয়। তো নতুন বছরে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। এই তো সকাল সকাল খিচুড়ি, খিচুড়ি তো বাঙালিদের প্রিয় খাবার। তো আজকের দিনটা খিচুড়ি দিয়ে শুরু করা যাক। বসিয়ে দিয়েছি ল্যাটকা খিচুড়ি। আমাদের নতুন বছরটা শুরু করলাম খিচুড়ি দিয়ে, নরম নরম ল্যাটকা খিচুড়ি সবজি দিয়ে, খুবই টেস্টি টেস্টি ইয়ামি। কেমন হয়েছে?
অনেক দারুণ, অনেক দারুণ, একদম ওয়াও।
খিচুড়ি টিচুড়ি খাওয়া শেষ, এবার হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে বাচ্চাদেরকে chocolate.
Thank you.
নাও বাবা, তোমারটা নাও, তোমারটা নাও। ও মা গো, মাথা মন খারাপ হয়েছে গো, নাও তোমারটা। ও শোনা রে, খেয়ে নাও, খেয়ে নাও, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও, কান্না করে না। মা আমার লক্ষ্মী শোনা, তাদের কণা।
এত শীত কেন? এত শীত কেন?
এত শীত কে? হ্যাঁ জল,
এত শীত কেন? এত শীত কেন?
ঠান্ডা ঠান্ডা শীত শীত। সন্ধ্যাবেলায় গরম গরম চা
বাপি না, বাপি না।
হুম,
আর মজার মুড়ি,
এটা সুন্দর হয়েছে। হ্যাঁ, জল কেমনে দাঁত বাইকার থাকে, আর দাঁত বাইকার থাকে।
তার মধ্যে মামা ওদের ওদের বাড়তি পাও না। চা খাওয়ার সময় কোনো কথা হবে না। মামা ওদের জন্য নিয়ে আসছে চানাচুর, মামা ওয়েফা, ললিপপ, কিটক্যাট।
এই যে, এই যে, এটা তো মামুনির কাছে
এই হলো ক্যাডবেরি।
নিয়ে যাবো,
এগুলো হচ্ছে ওদের বাড়তি পাওনা।
নিয়ে যাবো নাকি নিয়ে।
আনন্দটা খুব ভালো করে কাটলো। আর কড়া কড়া দুধ চা সবাই মিলে খাইতেছি। বিকালে একটু সাজে গেছিলাম। তুই ললিপপ খাবি না চা খাবি? দুইটা একসঙ্গে কে?
হ্যাপি নিউ ইয়ার সবাই মিলে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
Happy new year, happy new year
Happy new year.
Happy new ইয়ারটা আমরা আজকে খুব ভালো করে উদযাপন করলাম
বলো বলো,
Happy new year.
তুমি বলো, ইবাদ বলো।
ছোটখাটো পরিসরে। হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ বলো, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year. Happy new year.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তো এই তো মজা করেই কাটলো। আর কি অবস্থা?
এখন বাকি কাজ টাজ করে ঘুমানোর পালা। বেড়ানোর রাস্তায় বাচ্চারা মামার সাথে এনজয় করলো।